Hey guys, welcome to our channel SP Karji blogs. আজকে রবিবার, চলো দেখে নিই আজকে আমরা কোথায় গেলাম। আমাদের আলিপুরে চলছে শ্রাবণী মেলা, তাই আজকে চলে গেছিলাম একটু মেলা ঘুরতে। মেলার টিকিট নিয়ে নিলাম তিনটে, টিকিটের মূল্য 10 টাকা করে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
তো দেখো আমরা টিকিট দিয়ে ঢুকে পড়ছি মেলার ভেতরে।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
মেলাটা বেশি বড় না, কিন্তু ছোট হলেও মেলা ঘুরতে কার না ভালো লাগে বলো।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
আর শ্রাবণ মাসে প্রতি বছরই এই মেলাটা আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডের মাঠে বসে, প্রায় মাসখানেক চলে। আমাদের সাথে তোমরাও চলো ঘুরে দেখি মেলাটা।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। সৈয়া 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 সৈয়া। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
আর তোমাদের বলছিলাম না কিছু রাইডের ব্যবস্থা আছে এখানে, ব্রেক ড্যান্স থেকে শুরু করে নাগরদোলনা আছে একটা বড়, আরও কিছু কিছু রাইড আছে, আমি নামগুলো এখন মনে আসছে না, তবে তোমরা এলে দেখতে পারবে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আজ রবিবার হওয়ায় দেখো মেলায় কি ভিড় হয়েছে। মেলাটা ছোট হলেও প্রায় ছোট ছোট সব কিছুরই দোকান রয়েছে এবং বেশ কিছু রাইডের ব্যবস্থাও আছে।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া
এই দেখো আমি একটু ফটো তোলার জন্য দাঁড়াচ্ছিলাম, তো একটু ভিডিও করে নিলাম।
সৈয়া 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 সৈয়া। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
এখানে বাচ্চাদের একটা ওয়াটার গেমও আছে, এটা দেখে এত ভালো লাগে, মনে হয় যদি আবার ছোট হতে পারতাম
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
কি ভালোই না হতো। এই গান শুটিংটা আমার মেলার মধ্যে সবচেয়ে পছন্দের জিনিস, কিন্তু আজকে সময় একটু কম থাকায় আজ হলো না। তো তোমরাও এসে ঘুরে যেতে পারো, মেলাটা যেহেতু মাসখানেক চলবে।
আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
তো আমরা এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। আজকের মতো এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং তোমাদের যদি কোনো সাজেশন থাকে আমার জন্য তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। Thank you সবাইকে।
যদি বলি সে সব।